হাই সো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমাদের স্বপন স্টোর, স্বপন ভাই, যে আপনার ঈদের ভিতরে জমজমাট ব্যবসা করতেছে। দেখেন, এই যে দেখেন আশেপাশে খুব মানুষ আসছে ভিড় দোকানে। আপনারা সবাই আসবেন শেখের জায়গা, হাজি রফিক সরকারের বাড়ির সামনে মিজান মিল্লা হাউস। এই দেখেন সব পণ্য পাবেন। দেখেন সুন্দর সুন্দর পরিত্য ধরে সব আছে। ও আয় নাকি কই?
নগদ কি হইব?
সবাই সবাই সাপোর্ট করুন।
তুই এনে ছিল তো সত্যি সব কান হইব এন, তুই এনে ছিল লাভ হইব আর তোমার কান ফাটাইতে সর, দরকার নাই।
না ব্যান আছে কই? তো আসসালামু আলাইকুম।
নে দাল বুট দাদা কানে দিয়ে রাখ।
এই যে দেখতেছেন কুরবানি গরুটা লাইভ করি। এই যে দেখছেন ঈদের ঢাকা পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে দেখেন ঈদে পুরো ঢাকা ফাঁকা একদম, কোনো যেই রোডে জ্যাম থাকতো 24 ঘন্টা সেখানে জ্যাম নেই হাজি শেখের জায়গা। এই যে দেখতেছেন, এই যে দেখেন ঈদের বাজার কেনা কাটার জন্য মানুষ আসছে শেখের জায়গা স্বপন স্টোর দোকান থেকে। এই যে দেখতে পাচ্ছেন পুরা জামজট পুরা ফাঁকা। এই যে দেখেন পুরা ফাঁকা, একদম পুরা এলাকায় ফাঁকা। দেখেন যে এলাকা ব্যস্ত সড়ক থাকতো সেই এলাকা এখন ফাঁকা। কালকে সবাই গরুর গোজা ভাত খাওয়ামো, দাওয়াত দিলাম, সবাই আয় পড়েন শেখের জায়গা, সবাই এসে পড়েন। এই যে আমাদের ছোট ভাই ইয়াসিনের গাড়ি, এই যে দেখতেছেন। আমার দোকানের নাম কি? হ্যাঁ ভাই, আপনার দোকানের নাম কি? বিসমিল্লাহ স্টোরে। যে আমাদের বিসমিল্লাহ স্টোরের মহাজন স্বপন ভাই। এই যে ভাই, ঈদ উপলক্ষে আপনার দোকানে বেচা কিনা কিরকম হইতেছে ভাই?
আলহামদুলিল্লাহ। না, ডিসকাউন্ট দিতেছি, কারণ যে কোনো মালে 5 টাকা 10 টাকা ডিসকাউন্ট। আর আল্লাহ মাল সব শেষ হয়েছে, মনে অনেক খুশি, ভালো লাগতেছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
শুক্রিয়া। এই যে দেখেন তার দোকানের ঈদ যাত্রা পণ্যটা খুব সুন্দর পণ্য আছে। দেখেন
ভাই মমতাজ নেন, মমতাজ ভাই, মমতাজ নেন।
এই যে মেয়েদের হাতের মেহেদি আছে, মমতাজ আছে, এলিট আছে।
লাইভ সরাসরি যে আসবেন, এই যে লাইভ দেখে যে আসবেন তার লাগে ডিসকাউন্ট, 100 টাকা মাল দিলে 10 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে।
রাসেল বাংতি দিয়ে
যে আসবেন হাজারে 20 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে আমি দিয়ে দিব।
কই যান
ভাই খোলা আছে?
আমি দ্বিতীয়
বড় করবো না, স্ট্যান্ড আমার আছে, লাইভটা দিও। ওই বড় করবো না, স্ট্যান্ডটা লাগা লাইভ করবো। আঙ্গুরা তো বিয়া লাগাত।
আর কি ভাই?
হ্যাঁ কি গো,
শেষ ভাই। ভাই চিনি দিছ? ভাই দুধ চিনি দিন দিছে 215 টাকা। কথা কথা কও না খালি।
48 জন আয় বলেছে। লো আচ্ছা ধরো, তোমার এই লাইভটা করলে বুঝলাম না, লাইভটা করলে মানে তোমার লাভটা কি?
হ্যাঁ,
হ্যাঁ
এঙ্গেজমেন্ট করে।
মানে ঘন্টা লাইভ করলে ভালো, লাইভটা করলে ভালো,
হ্যাঁ, দৈনিক আমি লাইভ করি না,
করলে তার কি দিব,
দৈনিক লাইভ করলে তোমার ইয়ে লাগে
কি লাগবে?
কিছু হয় না। হ্যাঁ, তোমার কালকে লাইভ করছি 800
কি চলে লাইভ? লাইভ এই যে বিসমিল্লাহ স্টোরের ম্যানেজার,
একটা মাইয়া তোমার জন্য কি এমনি দেলান দিল হইব, বেচা কিনা করতে হইব।
যারা শেখের জায়গায় নেওয়াজবাগ, তারা সবাই এই যে দেখেন বিসমিল্লাহ স্টোর স্বপন ভাই, তার দোকানে সবাই আসবেন, তার দোকানে ঈদের পণ্য সব আছে।
কাস্টমার ডাহ ভাই ও বোনেরা সবকিছু পাবেন আমাদের এই বিসমিল্লাহ দোকানে। আইসা বলেন, শেষ হয়ে গেল।
এই যে মোল্লা হাউজের কেটিকার মোহাম্মদ মনির, <laughs>
আমার সাথে আছে কিছু কও।
হ্যাঁ শরীর কইছি তো, আবার কিছু বলো।
কি কো আমার কোন কিসের মুখ কিনে দাম কিছু নীরবে ঘুমু।
নীরবে লাভ আছে ভাই?
ওই সব হ্যাঁ
না না,
লাইভ চলতেছে, লাইভ।
কত হলো
হ্যাঁ সব সময় যেতেছে।
সব সব
ওই যে আরেকজনে ঘুমায় ঘুমায় মোবাইল টিপতেছে, তা বেচা কিনা করতে করবো? কাস্টমার ডাইকে ডাইকে টাইনা টাইনা ধরে আনতে হইব। আসেন ভাই আসেন, আমাদের বিসমিল্লাহ স্টোরে আসেন, সব কিছু পাবেন, কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
5000 টাকা পণ্য কিনলে একটি
দোকানের মহাজন বসে রয়েছে, নোট কামড়াইতেছে।
মেহেদি ফ্রি।
ঈদের বাজার দিব সবাই রে ফিরিতে।
আর যারা যারা ঈদের মার্কেট পান নাই এরা যোগাযোগ করেন, আমরা তারা মার্কেট দিয়ে দিব।
চলন ভাই কত কত দিস আমার না
ভিডিওর সময় ভিডিও করতেন
লাইভ চলতেছে
না, ভিডিওর সময় লাইক করতেন যখন বিল লাগছিল
মানে আমি তো ভিড়ে ভিতরে আছি,
ওই আজ সারাই বাইরে থাকবো তো, সারাই ঘুরবো তুফান আমি সারাই দিয়ে মোবাইল লইয়া খালি পরখ করবো।
আমি ভিতরে দেখুন আমার চান্সটা হারাই গেছে গা,
200
আবার ডাউন হয়ে গেছি।
একদম
জিরো।
দুজন দুজন না।
চিনি কম 115 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর বিস্কুট আছে স্বপন ভাইয়ের দোকানে। এখন মনে করেন আমি এটা বিরত লইতেছি, আপনারা যদি আমার চিনে থাকেন, আমার নাম মোহাম্মদ শাকিল, সবাই আইবেন, বুঝছেন? এই যে দেখেন কুরবানি গরুটি দেন, এক লোক তিনটা গরু কুরবানি দেন। এই যে দেন, কইলে কেমন মিশা কথা, সারাই ভরে কুরবানি গরু দেখবো আর খালি মাল খামু। এই দেখেন।
মার্কেটে সরকার।